এটা R15 আনছি, যদিও পেট্রোল পাম্প, কিন্তু গেট আপটা দেখছেন।
আচ্ছা, কিন্তু গেট আপটা কিন্তু পুরো একদম একদম কঠিন একটা গেট আপ ভাই, R15 এর গেট আপ।
হ্যাঁ, R15 নিয়ে আইছি, ঠিক আছে। এটা একটা মনে করেন যে পাম্পের জগতে, পেট্রোল পাম্পের জগতে সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
আচ্ছা, এটা কয় ইঞ্চি ভাই?
এটা 3 ইঞ্চি, এটা সাইজ বিভিন্ন রকমের সাইজে, তবে আমাদের কাছে এই মালটা শুধু 3 ইঞ্চি।
এটার সাইজ কয়টা হয়? এই মালটা শুধু 3 ইঞ্চি না?
হ্যাঁ, কারণ এটা 3 ইঞ্চি চলে ভাই বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি চলে বেশি।
এটা কিন্তু ফুল এসএস, হ্যাঁ ফুল এসএস, ঠিক আছে।
এই দেখেন ফুল এসএস দেওয়া আছে ফিল্টারে।
সবচেয়ে বড় কথা হলো ফিল্টার কভারটা দেখেন, খুবই একটা ইউনিক একটা জিনিস।
ইউনিক একটা জিনিস আসলে, খুব চমৎকার।
হ্যাঁ
তো এটা 3 ইঞ্চি তাই না ভাই?
হ্যাঁ, এটা 3 ইঞ্চি,
3 ইঞ্চি, 3-এ টানবে 3-এ ডেলিভারি তাই না ভাই?
তিনে টানবে তিনে ডেলিভারি দিবে। এই সুইচটা অনেক হার্ড, আপনি একটু হাতে ধরে দেখেন, সুইচটা অন্য অন্য মালের থেকে অনেক স্ট্রং সুইচ।
দেখি তো, ও অনেক স্ট্রং কিন্তু,
হ্যাঁ, এখানে কিন্তু মোবিল সেন্সর আছে, হ্যাঁ মোবিল সেন্সর আছে, ওইটা ওয়েল চেম্বার, 4 স্টক।
মোবাইল সেন্সর আছে। মানে
এখানে হ্যাঁ ট্যাঙ্কের ক্যাপাসিটি 4.5 লিটার।
টাঙ্কি ক্যাপাসিটি কেমন ভাই এটা?
হ্যাঁ, খুবই অত্যাধুনিক জিনিস।
4.5 লিটার।
এই যে দেখেন ফুল এসএস এর, ইভেন দেখেন অন্য অন্য মালের সাথে কিন্তু এত কিছু দেওয়া থাকে না, কিন্তু আমাদের এগুলোর সাথে আমরা সম্পূর্ণ কিছু দিয়ে নিচ্ছি ভাই।
এই দেখুন। হুম হুম হুম।
যেমন টাকা অমন জিনিস। অনেকে ফোন দিয়ে বলে ভাই 9,500 10,000 চায়। হ্যাঁ, 9,500 10,000 টাকার মালও আছে, কিন্তু এই মালের মূল্যই অন্যরকম। সস্তার যাতা অবস্থা, টাকা দিবেন ভালো, জিনিস কিনবেন ভালো। প্রত্যেকটা মালে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবো, স্পেশালিস্ট যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন।